চেয়েছিলাম, বাট সময় হচ্ছিল না। অ্যাকচুয়ালি আপনাদের ভালোবাসা, আপনাদের আ মানে আমি আসলে এক্সাইটেড। আপনাদের এত রেসপন্স, গল্পগুলো এত ভালো লেগেছে। আমি আসলে সবসময় চাই যে প্রতিটি গল্পে যেন ভালো কিছু মেসেজ থাকে, যেন সবাই খুব উপকৃত হয়। তো অনেকে হয়তো উপকৃত হচ্ছে বা হয়েছে, তাদেরকে সাধুবাদ জানাই। আর এখানে অনেক সিনিয়র পার্সনও থাকবেন, হয়তো বা দেখবেন ভিডিওটা, তাদেরও অনেক পরামর্শ আমার প্রয়োজন আছে। তারা আ, আ, আপনাদের আ, কোনো যদি উপদেশ থাকে, আদেশ থাকে যে কি ধরনের গল্প আপনারা পছন্দ করেন, এরকম কোনো পছন্দের টপিক বা কোনো বিষয় যদি থাকে, সেক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি খুব রিসার্চ করে মানুষের জন্য যেটা সুইটেবল হয় সেটাই করার চেষ্টা করি। আ, আপনাদের যদি আ, সেরকম য- কোনো রেসপন্স পাই, সেক্ষেত্রে আ, আপনাদের যদি কোনো চয়েস থাকে, আপনারা সেইগুলো আমাকে বললে আমি সেই ধরনের স্টোরি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আ সবসময় সত্যের পথে থাকার চেষ্টা করব এবং সত্যের পথে লেখার চেষ্টা করব বা রিসার্চ করে কালেক্ট করার চেষ্টা করব। আমার এখানে সব ম্যাক্সিমাম গল্পগুলো হচ্ছে কালেক্ট করা, বিভিন্ন স্টোরি থেকে কালেক্ট করা, তারপর হচ্ছে চ্যাট জিপিটির হেল্প নেওয়া, তারপর হচ্ছে আ, নিজে থেকে কিছু মেকিং করা, আ, বিভিন্ন স্টোরি থেকে করে নিজে একটা কাস্টমাইজ করে তারপর হচ্ছে জিনিস আ, গল্পটা উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো আপনাদের আ, যদি কোনো ধরনের সাজেশন থাকে কি ধরনের গল্প আপনারা পছন্দ করেন, সেই ধরনের গল্প আমি আবার বলছি উপহার দেওয়ার চেষ্টা করব। আমি জানি না সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তারপরেও আ, একটু কষ্ট করে শুনে শুনে নেবেন। আমি একটা প্রোগ্রামে আসছি। তো নেক্সট থার্টি ফার্স্ট আরেকটা গল্প আসছে, সেই গল্পটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক আ, সময় নিয়ে লিখে তারপর হচ্ছে এটা করা হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, যেটা হয়তোবা আপনাদের অনেকেরই উপকার হ- হবে। আশা করি উপকার হবে আপনারা যদি মনোযোগ সহকারে গল্পটা শোনেন। আমি জানি না সবাই গল্পটা পুরোপুরি শুনেন কিনা। আসলে একটা স্টোরি শুরু করলে এটা পুরোটা শেষ করা উচিত, তাহলে এটার ভালো দিক মন্দ দিক আ, উভয়ই থাকে। যেটা আপনার এখান থেকে কালেক্ট করা, যে মেসেজটা আপনার কালেক্ট করা, সেই মেসেজটা আপনি কালেক্ট করতে পারবেন। সর্বোপরি হচ্ছে আ, মানে গল্পগুলার আপনাদের যে ভালো লেগেছে এটা আসলে আমি খুবই আনন্দিত এবং খুব দ্রুত সময়ে আমার চ্যানেলটা গ্রো করছে আপনাদের সাপোর্টে। আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন আমাকে। ভালো ভালো গল্প অবশ্যই উপহার দেব, চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। নেক্সট আবার কোনো লাইভে এসে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে করে রাখবেন, আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অলরেডি দুজন জয়েন হয়েছে, আমি জানি না কারা জয়েন হয়েছে। আপনাদেরকে হ্যালো জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এখানে কি মেসেজ করার মতো অপশন নাই? লাইভ যে দেখছেন বা কোনো কিছু শোনা যাচ্ছে কিনা এটা কি বলার কোনো অপশন নাই কিনা আমি জানি না। আমি প্রথম লাইভে আসছি এই চ্যানেল থেকে, শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারছি না। তো তো বেশি বেশি করে গল্পগুলো আপনারা মানে আপনাদের যে গল্পগুলো বেশি ভালো লাগবে সেগুলো অবশ্যই দেখবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এটা এতে এতে অনেকে উপকৃত হবে, এটাই আমার হচ্ছে মূল মেসেজ। সবাই ভালো থাকবেন, পরবর্তী সময় আবার দেখা হবে, আবার যে কোনো লাইভে আবার যে কোনো সময় চলে আসবো। গল্পগুলো দেখতে থাকুন, শুনতে থাকুন, মনোযোগ সহকারে শুনবেন, নীরবে শুনবেন, নিভৃতে শুনবেন, তাহলে অনেক মেসেজ সাবকনসিয়াসলি অনেক কিছু ঢুকে যাবে। আর থার্টি ফার্স্ট অর্থাৎ একত্রিশ তারিখ আরেকটা গল্প আসছে, এটা খুবই প্রিমিয়াম একটা গল্প, তো আপনারা চাইলে ওটা শুনে নিতে পারেন। একত্রিশ তারিখের জন্য একটু অপেক্ষা করতে হবে, আজকে যেহেতু টোয়েন্টি নাইন, তো next day then next day. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।